হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে, তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এসএসসি জিডি আর আর্মির দুটোই মেরিট আউট হয়ে গেছে। এবারে যারা এসএসসি জিডি পাস করেছে তাদের জন্য একটা ভিডিও আমি বানিয়ে দিয়েছি আলাদা করে। এটা বিশেষত অগ্নিবীর যারা আছে, যারা অগ্নিবীরের জন্য রানিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে অথবা মেডিকেল অথবা রানিংয়ের জন্য যাবে, তো ভিডিওটা তাদের জন্য রইলো, ঠিক আছে। তো বেসিক্যালি আমি মেন কথায় আমি চলে আসি যে যাদের যাদের এক্সাম হয়ে গেছে আর যারা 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 পাস করেছো আর কংগ্রাচুলেশন, আর যারা যারা ফেল করেছো তাদের ডিমোটিভেট হওয়ার কোনো কথা নেই। সামনে ট্রেডম্যান আসছে, ট্রেডম্যানের ফর্ম ভরো, আর হচ্ছে এসএসসি জিডি আসবে এই বছরের লাস্টে, তো সেটা ভরো, সেটার জন্য প্রিপারেশন নাও তোমরা। তো মন ভেঙো না, আমি বলবো যে প্রিপারেশন করতে থাকো, এক না একদিন সফলতা তোমরা পাবেই, ঠিক আছে। তো যাই হোক, অগ্নিবীরের যারা যারা পাস করেছে রিটেনে, তাদের অতটা খুশি হওয়ার দরকার নেই, কারণ কি এরপরে আরও তিনটে জিনিস আছে। প্রথমত হচ্ছে রানিং আছে, ঠিক আছে, রানিংয়ের পর হচ্ছে তোমার মেডিকেল আছে, মেডিকেলের পর হচ্ছে তোমার মেরিট বেরোবে, ঠিক আছে। এবার তুমি যদি এখানে যদি কম নাম্বার তুলে থাকো রিটেনে তো অ্যাকচুয়ালি নাম্বার দেখায় না, তুমি যদি রিটেনে কম নাম্বার তুলে থাকো আর যদি রানে যদি কম নাম্বার নিয়ে আসো, ব্যাস তাহলে মেডিকেল দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। কারণ ফিজিক্যালে 100 থাকে আর ওদিকে হচ্ছে তোমার রিটেনে 100 থাকে। তো মোটামুটি যদি 130 থেকে 40-50-এর মধ্যে পাও তোমরা, তাহলে তোমাদের মেরিট হবে, আদারওয়াইজ মেরিট হবে না, ঠিক আছে। আর সামনে এসএসসি রানিং আছে, প্লাস হচ্ছে আর্মিরও রানিং আছে। আর্মির রান হচ্ছে 1600 মিটার হয়, এসএসসি রান হচ্ছে 5 কিলোমিটার হয়। যারা যারা জানো না তারা তারা জেনে নাও, ঠিক আছে, কারণ তাদের পরবর্তীকালে কাজে আসবে। আর সামনে 1600 মিটার রান আছে, 1600 মিটার রানের জন্য পুরো একদম টোটালি শিডিউল আলাদা থাকে রানিংয়ের, ঠিক আছে। 5 কিলোমিটার হিসেবে যদি ট্রেনিং করো তো তোমরা পাস করবে না, পাস করলেও তোমরা সেকেন্ড গ্রুপে তোমরা পাস করবে আর্মির, ঠিক আছে। তো বেসিক্যালি আমার পুরনো ভিডিওস তোমরা দেখতে পারো যে অনেক ভালো ভালো এক্সারসাইজের ভিডিও আছে, তো সেই এক্সারসাইজের ভিডিওগুলো তোমরা যদি ফলো করে করো, অনেক ওয়ার্কআউট আছে, যেরকম কোরের ওয়ার্কআউট, অ্যাবডোমিনাল ওয়ার্কআউট, তারপরে হচ্ছে কী কী ট্রেনিং করবে, কী কী ট্রেনিং করবে না, কী খাবে কী খাবে না, সেই ওল্ড ভিডিওসগুলো আমার দেখতে থাকো, ঠিক আছে, পারলে। আর যদি কোনো প্রবলেম থাকে আমাকে পিং করো, ঠিক আছে। ফেসবুকের আমার আইডি দেওয়া আছে ইউটিউবে। আর যদি চাও যে নাম্বার চাও যদি, তাহলে আমারও নাম্বার একটা দেওয়া আছে, তো ওখানে গিয়ে আমাকে পিং করতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আর আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি সব এখানে দেওয়া আছে, পারলে একটু সার্চ করে নাও, সার্চ করে আমাকে টেক্সট করো, আমি সবার রিপ্লাই করবো। আর যদি একান্ত যদি নাই থাকে অ্যাকাউন্ট, তাহলে তোমরা ইউটিউবে আমাকে কমেন্ট বক্সে তোমার নামটা লিখে আর তোমার প্রবলেম যেটা কি সেটা লিখে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো কী কী করতে হবে না, কী করতে হবে না, ঠিক আছে। আর 1600 মিটারের জন্য আমি বলবো যে ভালো করে প্র্যাকটিস করো, কারণ কি এখানে যদি তুমি যদি ফার্স্ট গ্রুপে ঢোকো তাহলে তোমার মেডিকেলটা দিয়ে লাভ আছে, আর যদি সেকেন্ড গ্রুপেও যদি ঢোকো আর যদি নাম্বারটা তোমার যদি বেশি থাকে তাহলে তোমার বেনিফিট আছে। ওকে, তোমার অ্যাকচুয়ালি হচ্ছে যে কোনো একটা জায়গায় তোমাকে ভালো হতে হবে, নয়তো রিটেনে নয়তো তোমার রানিংয়ে। তো এখানে যে কোনো জায়গায় তোমার ভালো হতেই হবে। রিটেনে তুমি ধরো 50 নাম্বার তুললে, ঠিক আছে, মেরিটটা অ্যাকচুয়ালি কীরকমভাবে হয় আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে কেউ ধরো 50 নাম্বার তুললো রিটেনে, ঠিক আছে, আর ফিজিক্যালে তুললো হচ্ছে 100 নাম্বার, টোটাল হলো 150, ঠিক আছে। এবারে দেখা গেল যে অগ্নিবীরের মেরিট লাস্ট হচ্ছে কাট আপ গেল হচ্ছে আমি 40 ধরলাম, 140, 140 হচ্ছে কাট আপ গেল, আর ও পেয়েছে 145, তাহলে 145 যখন পেয়েছে 5 নম্বর বেশি আছে, তো ও তখন চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। আর ও যদি রিটেনে যদি ধরো রিটেনে যদি 80 মার্কস তুললো, ঠিক আছে, আর ওদিকে হচ্ছে সেকেন্ড গ্রুপে ঢুকলো রানিংয়ে, তাহলে কোনো লাভ নেই, এদিকে হচ্ছে নাম্বারটা তোমার কমে কমে যাবে, ঠিক আছে। তো টোটালি একটা অ্যাভারেজ করে মোটামুটি 140 কিংবা 100 150-র মধ্যে ওয়েস্ট বেঙ্গলের কাট আপ, তুমি যদি নাম্বারটা তুলতে পারো তাহলে তোমার কাট আপটা হয়ে যাবে। অতটা নাম্বার চায় না। আর আর্মিতে এখন যা করে দিয়েছে রানিংয়ের অনেকটা স্লো করে দিয়েছে, মানে আমাদের টাইমে আমিও দুবার এক্সেলেন্ট মেরেছিলাম রানিংয়ে, তো সেই টাইমটা রানিংয়ের মতো রানিং হতো, ঠিক আছে। আমিও ফার্স্ট মেরেছিলাম রানিংয়ে, তো রানিংয়ের মতো রানিং হতো সত্যি, সব মনে হচ্ছে চিতাবাঘ দৌড়াচ্ছে, ঘোড়া দৌড়াচ্ছে, এরকম টাইপের সব, ঠিক আছে। তো ওই আর্মি আর এখন অগ্নিবীরের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। তো যাই হোক, গভর্নমেন্ট জব গভর্নমেন্ট জব গভর্নমেন্ট জবই হয়, ঠিক আছে। যখন তোমরা পাচ্ছ, কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো আমি বলবো, ঠিক আছে। এখান থেকে তারপরে যদি তোমরা যদি ভালো জায়গায় যেতে পারো তাহলে তোমাদের বেনিফিট, তোমাদের কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে তোমরা কোন দিকে যাবে কি যাবে না। ওকে, তো ফিটনেসের দিকেও তোমরা যেতে পারো, এনএসজি, এসপিজি এইসব লাইনেও আছে, খোলা আছে, পড়াশোনার লাইনেও তুমি যেতে পারো, ঠিক আছে। তো সব কিছু তোমার ওপর ডিপেন্ড করছে। আর মেরিটটা আমি বলে দিলাম যে কীরকমভাবে তোমাদের মেরিটটা হয়। আর হচ্ছে তোমাদের এখন মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যে রান হবে। রানের মধ্যে 1600 মিটার আছে, 1600 মিটারের পরে হবে তোমাদের চিন আপ, চিন আপের পর হবে হচ্ছে জিগজ্যাগ, আর তারপর হচ্ছে লং জাম্প হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে মেডিকেল, তারপরে মেডিকেলের পর তোমাদের ছেড়ে দেবে। আর যদি কেউ যদি মেডিকেল হচ্ছে রিমেডিকেল পাও, ঠিক আছে, তো আমি বলবো যে কিসে কিসে রিমেডিকেলে বাদ দেয়, চোখে বাদ দেবে, ঠিক আছে। আর্মির কিছু কিছু পয়েন্ট আছে, আর আর্মির মেডিকেলটা একটু হার্ড হয়, আর এসএসসি জিডি মেডিকেলটা অনেকটা একটু ডাউনে হয়, মানে অনেকটা রিল্যাক্সেবল হয়। তো আর্মির মেডিকেলটা আমি বলে দিচ্ছি, তো যেগুলো যেগুলো হাড় যদি বেঁকা থাকে, ঠিক আছে, নাক যদি বাঁকা থাকে, দাঁতে যদি কোনো প্রবলেম থাকে, স্কিনের প্রবলেম থাকে, ঠিক আছে, কারোর যদি অশ্ব থাকে, তো এইসব জিনিসে তোমাদের বাদ দিয়ে দেবে, তোমাদের রাখবে না।
তারপর হচ্ছে হাতে ঘামেও বাদ দিয়ে দেয় আর্মিতে। আমার একটা ফ্রেন্ড বাদ হয়েছিল, কিন্তু তারপরেও ডক্টর দেখিয়ে ও জব পেয়ে গেছিলো, আর্মির ক্লার্কে আছে। আমি বলবো যে পরবর্তীকালে হচ্ছে মন ভেঙে যেও না, কারণ কি তোমাদের সামনে আসছে হচ্ছে ট্রেডম্যান আসছে, এসএসসি জিডি আসছে, তো ওটার জন্য ভালো করে প্রিপারেশন করো, আশা করি হয়ে যাবে তোমাদের। আর আমারও সেম অবস্থা হয়েছিল, ঠিক আছে। তো আর্মির ও তখন হয়নি, আমার আর্মির রিটেনে আমি বাদ দিয়েছিলাম, কিন্তু আমার এসএসসি জিডিতে আমার হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদের অনেকটা আশা করছি আমার কথাগুলো যদি শুনে তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে ভাইটাকে একটু ফলো করো। আর 15,000 সাবস্ক্রাইবার হতে আর কিছু মানুষজন বাকি আছে, তো আমি চাইবো যে 15,000টা খুব জলদি হয়ে যাক। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, 15,000টা একটু তাড়াতাড়ি করে দাও, ঠিক আছে। এবারে আমি যদি সেরকমভাবে রেসপন্স পাই তোমাদের থেকে, তাহলে আমি নেক্সট ভিডিওটা আমি খুব জলদি নিয়ে আসবো। এবারে আমি ভিডিওটা নিয়ে আসবো বিএসএফ ট্রেডম্যানে কী কী হয়, কত কী দৌড়াতে হবে তোমাকে, তারপরে কীরকমভাবে ট্রেড টেস্ট হয়, ঠিক আছে। তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনে কী কী লাগবে ডকুমেন্টস, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি যেটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা যেটা ডমিসাইলের ব্যাপারটা যেটা আছে, যারা এসএসসি জিডি অথবা আর্মির রান দৌড়াতে যাবে তাদের যেন মাস্ট যাতে ডমিসাইলটা থাকে, কিছু থাকুক বা না থাকুক তোমার কাছে যাতে ডমিসাইলটা থাকে। ডমিসাইলটা হচ্ছে তোমার প্রমাণপত্র যে তুমি এখানের বাসিন্দা, তুমি না ইউপি থেকে এসছো না বিহার থেকে এসছো, তুমি এখানের বাসিন্দা, তাই জন্য তোমার ডমিসাইলটা লাগবে, ঠিক আছে। তো ডমিসাইলটা নিয়ে যাও, আর পারলে ফটো রেখো তোমার কাছে। ডমিসাইল যদি থাকে তাহলে তুমি যদি অন্য কোনো ডকুমেন্টস যদি তোমার যদি স্কিপ হয়ে যায় তাহলে ওরা চান্স দেবে, আর যদি ডমিসাইল যদি তোমার না থাকে ওরা চান্স দেবে না, ঠিক আছে। এটা মাথায় রেখে যেও। আর কি বলার আছে আর মোটামুটি সব কিছু বলে দিলাম, ঠিক আছে। আর যাই হোক, ভিডিওটা বেশি লেন্দি করছি না। আর ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে তো আদার্স মানুষদেরকে যারা প্রিপারেশন করছে তাদেরকে একটু শেয়ার করো, ঠিক আছে। আর খুব জলদি নিয়ে আসবো বিএসএফ ট্রেডম্যানের জিনিসটা নিয়ে, ভ্যাকেন্সিটা নিয়ে, ওটার মধ্যে কি কি আছে না আছে যেটা বললাম আমি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের ড্রিমসের প্রতি লয়াল থাকবে, ঠিক আছে। তাহলেই অ্যাচিভমেন্ট করতে পারবে ড্রিমস, ওকে। তো জয় হিন্দ, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, লাভ you.